শসা তো আমরা সবাই খেয়ে থাকি, আর এই গরমে প্রতিদিনের খাবার লিস্টে শসা অবশ্যই থাকে। আর শসা দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা যদি না জেনে থাকো তাহলে আজকে এই রেসিপিটা অবশ্যই একবার দেখে নাও। শসার চোচা আমরা সবসময় ফেলে দিই, কিন্তু সেই শসার চোচা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো, দারুণ মজার কিন্তু খেতে। Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে শসার চোচা বাটা রেসিপি শেয়ার করব। যারা আমার মতো নানা রকমের বাটা খেতে পছন্দ করো তাদের কাছে কিন্তু দারুণ লাগবে এই রেসিপিটা। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে শুধুমাত্র এই রেসিপিটা দিয়ে। তাহলে চলো আর কথা না বলে রেসিপি শুরু করা যাক। সবার প্রথমে শসার চোচা বাটা করব, তার জন্য তো অবশ্যই লাগবে শসার চোচা। আর তাই এখানে আমি তিনটা শসা নিয়েছি। শসাগুলোকে প্রথমে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। দেখো, অবশ্যই কিন্তু প্রথমে ধুয়ে নেবে, পরে তাহলে সেরকমভাবে না ধুলেও কোনো সমস্যা নেই, একবার শুধুমাত্র ধুয়ে নিলেই হয়ে যাবে। এখানে শসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু এটাকে পিল করে নিচ্ছি। এই চোচাগুলোই কিন্তু আমাদের দরকার পড়বে, আর বাকি যে শসাগুলো সেগুলো স্লাটে বা যেভাবে যে খায় খেতে পারবে। এদিকে দেখো সবগুলো শশার চোচা বের করে নেওয়া হয়ে গেছে। তার সঙ্গে ঘরে আমার একটা শশার চোচা ছিল সেটাও অ্যাড করেছি। সঙ্গে রেখেছি কাঁচা লঙ্কা, রসুনের কোয়া আর ছোট্ট একটা পেঁয়াজ। এবার শশার চোচাগুলোকে আমি একটা মিক্সি বাটিতে নিয়ে নিচ্ছি। এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। অবশ্যই ঝাল কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবে। আমি একটু ঝাল ঝাল করে করব, তাই একটু বেশি করে লঙ্কা দিয়েছি। তার সঙ্গে কয়েক কোয়া দিয়ে দিলাম রসুনের, আর তার সঙ্গে ছোট্ট পেঁয়াজটাকে আমি কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। প্রথমে কিন্তু এমনি করব, তারপরে যদি মনে হয় জল লাগবে তাহলে কিন্তু সামান্য অল্প জল দিয়ে আমি কিন্তু এর পুরো পেস্ট একটা তৈরি করে নেব। এদিকে দেখো শশার চোচাগুলো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আমি অল্প জল দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়েছি, এর মধ্যে অল্প একটু দিয়েছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে করবে, তাহলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। তার সঙ্গে তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তার সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য অল্প কালো জিরা। একটু যখন ভাজা ভাজা হয়ে আসবে ফোড়নটা, তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে শশার চোচা বাটা, যেটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এটা দিয়ে মিক্সির বাটিতে বেশ অনেকটা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য অল্প জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এতে করে কিন্তু কোনো সমস্যাই হবে না। এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, আর ছোটো চামচের হাফ চামচের থেকেও কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, আর কোনো কিছু কিন্তু মশলার এখানে প্রয়োজন নেই। এবার অনবরত নেড়ে নেড়ে এটাকে আমি জাল করব যতক্ষণ না পর্যন্ত এর জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে।
আর আমার এই শশার চোচা বাটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনস প্রেস করে দেবে, তাহলে এই চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে।
কথা বলতে বলতে এদিকে দেখো শশার চোচা বাটা আমার একদম রেডি হয়ে গেছে। জল কিন্তু পুরো শুকিয়ে যখন এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। 2-3 মিনিটের মতন শুধুমাত্র সময় লাগে এটা ভেজে নিতে। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তাতেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। এটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার উপর থেকে আমি অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু বেশ ভালো লাগে। এভাবে করে রেসিপিটা অবশ্যই কিন্তু বানিয়ে দেখো। শশার চোচা না ফেলে দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখবে, গরম গরম ভাতের সঙ্গে সকালে এবং রাতের খাবারে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু গরম ভাতের সঙ্গে সার্ভ করেছিলাম, দারুণ মজার হয় খেতে। আর এরকমই আরও একটা নতুন recipe ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাবা।